হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কি সবাই একটু আমার মতো কনফিউজড হয়ে গেছে তো? আমিও ঠিক কনফিউজড ছিলাম, তোমাদেরকে কি গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো। তোমরাও সেরকম ভাবছো কেন আমি এত রাতে তোমাদেরকে গুড মর্নিং বলছি। আসলে ঘড়িতে সময় হয়েছে রাত ঠিক দুটো। জানি জানি তোমরা খুব আরামে ঘুমাচ্ছ, সবার ঘুমানোরই কথা এই টাইমে, কিন্তু আমার যে উপায় নেই। আমার যে সারাদিনের হেট্রিক জার্নি স্টার্ট হলো রাত দুটোর থেকে, তো তাই জন্য তোমাদেরকে গুড মর্নিং জানালাম। কিন্তু এত রাতে আমি কেন এই ক্যাব বুক করে কোথায় যাচ্ছি সেটা তোমরা জানতে চাইবে না? জানাবো জানাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, ধীরে ধীরে সব জানবে। তো আমি এত রাতে ক্যাব বুক করেছি এয়ারপোর্ট যাওয়ার জন্য। দেখো দেখতে দেখতে এয়ারপোর্ট এরিয়ার কাছাকাছি চলেও এসেছি। আর এই যে এয়ারপোর্টের সাইডে যে মেট্রোর কাজগুলো হচ্ছে, আশা করি খুব তাড়াতাড়ি এগুলো কমপ্লিট হবে, মানে অন্তত আমরা অন্তত চড়ে যেতে পারবো। তো যাই হোক, জোকস অফ the part. তো যাচ্ছি এয়ারপোর্টে, আমার চারটে পঞ্চাশের ফ্লাইট আছে। তো বোর্ডিংটা মোটামুটি ওই সাড়ে তিনটে থেকেই স্টার্ট হয়। আর এবার একটু আগেই বেরিয়েছি, কারণ এর আগের বারই সেম ফ্লাইট আমি লিটারেলি দৌড়ে দৌড়ে গিয়ে ধরেছি, তার জন্য এবার টাইম নিয়েই বেরিয়েছি। এই যে আমাদের কলকাতা নেতাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা পৌঁছে গেছি। তো আগে বেরোনোর একটাই কারণ হয়েছে যাতে এবার দৌড়ে দৌড়ে ধরতে না হয়। কিন্তু এত তাড়াতাড়ি ক্যাবওয়ালা পৌঁছে দেবে, অবশ্য রাস্তাও খুব ফাঁকাই ছিল, তো তার জন্য আমি অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি এয়ারপোর্টে। আর এই আমাদের এয়ারপোর্টটা তো আমার এখন নখদর্পণ হয়ে গেছে। নাই নাই করে আমার এই পর্যন্ত ওই অলমোস্ট ফর্টি ফাইভ কি ফর্টি সিক্স ফ্লাইট জার্নি হয়ে গেছে। না, এটা আমি বড়াই করে বলছি না, আমার অ্যাকচুয়াল যেটা হয়েছে সেটাই তোমাদেরকে জানাচ্ছি। তো সবই আমার কাজের পারপাসে আর কি। তো এই যে এয়ারপোর্ট পৌঁছে গেছি, ক্যাব ড্রাইভারকে তার ভাড়া মিটিয়ে ছেড়ে দিয়েছি। তো এখন সময় হয়েছে ওই দুটো পঁচিশ মতো। আর এন্ট্রি গেট দিয়ে চেকিং করে ভেতরে চলে এসেছি। এ হচ্ছে এয়ারপোর্টের ভেতরটা, আমাকে ওই দিকটাই যেতে হবে, কারণ ও হ্যাঁ তোমাদেরকে বলি, আমি যাচ্ছি সুরাট। তো সুরাটের এয়ার ইন্ডিয়ার ফ্লাইটটা এখান থেকেই ছাড়বে, এই গেট থেকেই ছাড়ে। তো এখানে এসে ওয়েট করছি। এখনও যারা বোর্ডিং পাস দেবে বা লাগেজ নেবে তারাও এখনও ঘুম থেকে উঠে আসেনি, আমি পৌঁছে গেছি সবার আগে। কী অবস্থা এবার আমার। আমি এখানে বোকার মতো বসে আছি আর এইদিকে সব ঘুমাচ্ছে আমার আশেপাশে, কিন্তু আমার চোখে কোনো ঘুম নেই, টেনশনে। হ্যাঁ টেনশন, আগের বারই পাইনি, এই জন্য এবার এক ঘন্টা আগে, বোর্ডিংয়ের এক ঘন্টা দু ঘন্টা আগে এসে এয়ারপোর্টে বসে রয়েছি। তো এই বসে বসে বোর হচ্ছিলাম, তাই আমি এদিক ওদিক ঘুরে তোমাদেরকে এয়ারপোর্টটা দেখানোর চেষ্টা করছি। এই গেট দিয়ে আমি এন্ট্রি করেছিলাম, আর এই ডিসপ্লেতে আমার ফ্লাইট নাম্বারটা শো করছে, এয়ার ইন্ডিয়ার ওই চারটে পঞ্চাশের ফ্লাইট। মানে লেটে আসলেও বিরক্তিকর, তাড়াতাড়ি আসলেও বিরক্তিকর, দুদিকেই জ্বালা। আমার এমনিতে আগের থেকে ওয়েব চেক ইন করা আছে, মানে বোর্ডিং টোডিং সব নেওয়া আছে, তাও ওই যে মনে ভয় যদি না আসতে পারি। এই দেখুন সবে মাত্র আড়াইটা বাজে, তিনটে চল্লিশে গিয়ে বোর্ডিং হবে আমার। কী অবস্থা, ভয় হতো এরকম। তো যাই হোক, বলতে বলতে বোর্ডিং স্টার্ট হয়ে গেছে। আসলে আমার এখানে না আসলেও চলতো, কিন্তু এই যে আমার সঙ্গে একটা যাচ্ছে ইম্পর্টেন্ট জিনিস কাজের, তো সেটাকে আমাকে লাগেজে দিতে হবে, যার জন্য আমাকে এত আগে আসতে হলো আর এতক্ষণ ধরে ওয়েট করতে হলো। চোখে তো ঘুম নেই, সবাই দিব্যি ঘুমালো। তো এই ব্যাগটা লাগেজ ব্যাগে দিয়ে বোর্ডিং নেওয়া হয়ে গেছে। আরও একবার বোর্ডিং পাস নিয়ে নিয়েছি, যদিও ফোনে আছে, তো ওরা দিল, তাই ভাবলাম নিয়েই নিই। নিয়ে এখন যাচ্ছি সিকিউরিটি চেকিংয়ের ওইদিকে। তো এই সিকিউরিটি চেকিং করে বেরিয়ে পড়েছি। কি সুন্দর এয়ারপোর্টের শপগুলো, অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর ওদের দামগুলোও হয়। উফ, কী যে এক্সপেন্সিভ, মানে বলে বোঝানোর না। যারা এয়ারপোর্টে যাতায়াত আছে তারা আমার এই কথাগুলো ভালো বুঝতে পারবে। ওই যে গেট নাম্বার নাইনটিন, ওখান থেকে আমার বোর্ডিং স্টার্ট হবে। তো বোর্ডিং হবে সেই তিনটে চল্লিশ নাগাদ, আমি পৌঁছে গেছি তো আড়াইটা তিনটে নাগাদ সিকিউরিটি চেকিং হয়ে গেছে। এখনও চল্লিশ মিনিট বসে থাকতে হবে।
রাতে যদি একবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়া যায় তাহলে আর নো ডাউট কোনো খিদেই পাবে না। কিন্তু রাতে খাওয়ার পর যদি তুমি রাতে জেগে থাকো, ডেফিনেটলি তোমার আবার খিদে পাবেই পাবে, পাবেই পাবে। আর এই যে বাইরে অন্যান্য ফ্লাইটের অন্যান্য জায়গার ফ্লাইটগুলো দেওয়া আছে, বোর্ডিংয়ের জন্য দাঁড়িয়ে আছে। আর আমি এখানে বসে দেখুন তিনটে চল্লিশ বাজে, আমি এখানে বসে ওয়েট করছি কখন আমার বোর্ডিং স্টার্ট হবে। এদিকে পেটে তো ছুঁচো ডন মারতে মারতে ছুঁচো অজ্ঞান হয়ে গেল। আমার মুখের এক্সপ্রেশন দেখছেন? কিন্তু আফসোস আমি কোনো খাবার ক্যারি করিনি। ভেবেছিলাম ওই উঠবো, ঘুমাতে ঘুমাতে চলে যাব, কিন্তু ছুঁচোগুলো যে এত জ্বালাবে সেটাই বুঝতে পারলাম না। ছুঁচো লিটারেলি ডন মারতে মারতে অজ্ঞান হয়ে যাচ্ছে, এটা আবার ডাক্তার দেখাতে হবে। তো যাই হোক, ছুঁচো অজ্ঞানের ডাক্তার দেখানোর আগেই দেখি বোর্ডিংয়ের জন্য অ্যানাউন্সমেন্ট করেছে, অলরেডি সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে বোর্ডিংয়ের জন্য। তো চলুন, আমারও তো ডাক্তার দেখাতে হবে ছুঁচোগুলোকে, যাই আমিও উঠে গিয়ে দাঁড়াই, যদি ফ্লাইটে কোনো ডাক্তার পেয়ে যায় আর কি। মজা করছিলাম। তো যাই হোক, এবার বোর্ডিংয়ের জন্য দাঁড়িয়ে পড়লাম। ভাগ্যিস অ্যাটলিস্ট বোর্ডিংটা হচ্ছে। তো এই যে বোর্ডিংয়ের জন্য যাচ্ছি, ওখানটায় বোর্ডিং পাস চেকিং করে এখন আমরা যাচ্ছি। তো ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, কারণ টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আমি কত জায়গায় গেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু দুটো পার্টে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবে এবং সেকেন্ড পার্টটা অবশ্যই আপকামিং। চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। আমি যাই, ফ্লাইটে উঠে গেছি, উঠে এখন এখন আমার সিটটা কোথায় আছে সেটা একটু খুঁজে দেখি, গিয়ে বসতে হবে তো। বসে যদি একটু কানে হেডফোন গুঁজে দিয়ে একটু ঘুমাতে পারি, তাহলে গিয়ে ছুঁচোগুলো যদি একটু আবার জ্ঞান ফিরে পায়। তো চলো টাটা, ভালো থাকবে। আর সেকেন্ড পার্টটা আপকামিং অবশ্যই দেখবে, এই ভিডিওটাও পুরোই দেখবে। চলো টাটা।